বর্তমান বিশ্বে কম বেশ সাধারণ জরিপে যেটা শুনেছি প্রায় আটশো কোটি মানুষ। আটশো কোটি মানুষের খালেক ও মালেক ও সৃষ্টিকর্তা রজ্জাক একমাত্র কে? যারা মহাব্বতের সাথে আল্লাহ শব্দ উচ্চারণ করবেন, এক্ষুনি আপনার আমল নামায় চার হাজার নেকি লিখে দেওয়া হবে। এ খুশিতে যারা সুবহানাল্লাহ পড়েছেন তাদের জন্য জান্নাতের মধ্যে বিশাল একটা ফলদার গাছ লাগানো হয়ে গেছে, আর একটা লাগানো হয়ে গেছে। রাতভর পড়বেন আর গাছ লাগানো হইতে থাকবে। আটশো কোটি মানুষ সবই আল্লাহর বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বান্দার খাতায় নাম রেখেছেন, নইলে কাফের, মুশরিক, মুশরিক, মুরতাদ, বেঈমান, ফাসিক, ফুজ্জার, ইহুদ, নাসারা, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না বা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলো আল্লাহর সাথে শিরিক করে, এ সকল মুশরিক কাফেরদেরকে আল্লাহ তাআলা খাইতে দিতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন অমুসলমানদেরকে খানা দিচ্ছে কি দিচ্ছে না? তাদের জন্য আসমানি পানি সরবরাহ হচ্ছে কি না? চন্দ্র সূর্য তাদের জন্য আলো দিচ্ছে, তাদের ক্ষেত খামারে ফসল হচ্ছে, তাদেরও বাচ্চা কাচ্চা হচ্ছে। আল্লাহ পাক রাগ করে তাদের প্রোডাকশন বন্ধ করে দিচ্ছে না, ঠিক কি না? তো বোঝা যায় সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার খাতারে খাতায় নাম রেখেছেন। তবে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান, যার কল্যাণ ও কামিয়াবি, মঙ্গল ও সফলতা চান, আল্লাহ পাক রব্বুল আলামিন ইউফাক্কিহু ফিদ্দিন, তাকে আল্লাহ তাআলা দ্বীনের কাজ, ধর্মের কাজ বোঝা এবং করার তৌফিক দান করেন। কোন একটা লোকের দুইটা স্ত্রী, লোকটা বড় লোক, উপযুক্ত সময় একটা বিয়ে করেছিলেন পঁচিশ ছাব্বিশ বছর বয়সে। পরে লোকটা ধীরে ধীরে বয়স হইতে হইতে পঁয়ষট্টি সত্তর বছর বয়স হয়ে গেছে। বুড়োকালে পয়সা আছে, শখ জাগলো আর একটা বিয়ে করবে। তবে লোক খুব জেদি এবং শৌখিন মানুষ, উনি বিধবা এবং বয়স্ক মেয়ে বিয়ে করবে না, পয়সার গরমে উনি আর একটা ইয়াং মহিলা বিয়ে করবে। সময় মতো যেটা বিয়ে করেছিল মুরব্বীরা দেখে শুনে সৈয়দ বংশের খুব দামি বংশের একটা মেয়ে বিয়ে করাইছিল, কিন্তু মহিলাটা পঞ্চাশ পঞ্চান্ন বা ষাট বছর বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে। আর বুড়োকালে পয়সা দিয়ে যেটা বিয়ে করছে এটা ইয়াং কলেজের মেয়ে। এই দুইটার মধ্যে ভালোবাসে কোনটাকে জানেন না। যুবকরা যারা বিয়ে মোটেই করে না ওরা কি বা বলবে, ওরা তোর বলার কায়দা নেই।
কুল্লু জাদিদিন লাজিজুন, আরবিতে বলে সব নতুনের মধ্যে স্বাদ বেশি। পাঁচ বছর আগে বিশ হাজার টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনেছিলেন, ভালো পাঞ্জাবি। এই পাঁচ বছর পাঁচ ঈদে শুধু ব্যবহার করেছেন আর ধুয়ে মুছে ঘরে রাখেন। এই বছর ঈদের সময় মাত্র এক হাজার টাকা দিয়ে একটা নতুন পাঞ্জাবি কিনছেন। কোনটা পরে ঈদে যাবেন? যে পুরনটা না নতুনটা? নতুনটার দাম কম হলেও নতুনটাই পরে ঈদগায় যাবেন, ঠিক কি না? নতুনের মধ্যে স্বাদ আলাদা। তো এই বুড়ো নতুনটাকে ভালোবাসে বিদায় নতুনটা চোখের আড়াল হইলে বুড়ো খুব অস্থির হয়ে যায়, শুধু সামনে দেখতে চায়, কাছে পাইতে চায়। বারবার বলে, তুমি এদিক ওদিক যাও কেন? তুমি আমার খাটের কোনায় বসো, এক প্লেটে খানা খাও, তুমি চোখের সামনেতে যাইও না। শুধু বারবার চোখের সামনে ডেকে নিয়ে আসে, দেখতে চায়। আর বুড়ি একটু ইচ্ছা করে সামনে আসতে চাইলে খালি সরায় রাখে, তুমি রান্নাঘরে কাজ নেই? তোমার গ্রাম অঞ্চলে বলে তোমার গোয়াল ঘরে কাজ নেই, তোমার বাইরে কোনো কাজ নাই? বুড়ির খালি সরায় রাখতে চায়। অথচ দুইটাই স্ত্রী আছে, স্ত্রী খাতার থেকে তালাক দেয় না একটাকেও। যাকে ভালোবাসে তাকে দেখতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ও বান্দাদের দুই গ্রুপকে কেউ কেউ তালাক দেয় নাই। মুসলমান এবং কাফের সবাইকে বান্দার খাতায় নাম রেখেছেন। তবে যারা বেঈমান বেআমল তাদেরকে আল্লাহ পাক অতটা দেখতে চায় না। যাদেরকে আল্লাহ ভালোবাসে তাদেরকে ডাকে, তুমি আমার সামনে আসো, আমি তফসির মাহফিলে আছি, এখানে আসো। আমি মসজিদে আছি, বান্দা এখানে আয়। আমি মাদ্রাসা আছি, বান্দা এখানে আয়। আমি বিশ্ব ইজতেমায় আছি, এখানে আয়। আমি চরমুনার ময়দানে আছি, এখানে আয়। আমি পীরের খানকায় আছি, এখানে আয়। আমি যেখানে আছি আয়, আমার সামনে আয়। বারবার ডাকতে থাকে। আর যাকে আল্লাহ ভালোবাসে না তাকে বলে, তুই এ জায়গা আসছিস কেন? কে ওই পাশে কত বাজার ঘাট আছে, চানাচুর বাদাম খাতে যেতে পারিস না? তোকে ঘরে টেলিভিশন নাই, ওই জায়গা যা, ব্যারাকের গল্প করতে যা, মন্দিরে যা, গির্জায় যা, প্যাগোডায় যা, তুই এ জায়গা আসছিস কেন? তোরে আমার দেখতে মনে চায় না। দরজাওয়ারে খোদা দূরা রহমাদে, দরজাওয়ারে খোদা দূরা রহমাদে, আজবারায়ে আকে দুশ্মন দূরবে। শত্রুরে বাড়ির কাছে জায়গা দিও না, আল্লাহ দেখতে চায় না, বন্ধুকে সবাই ভালো লাগে দেখতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে ভালোবেসে মোহাব্বত কইরা এই তফসির মাহফিলে ডেকে নিয়ে আসছেন। আল্লাহ বলেন, আয় তোরে আমার ভালো লাগে, আমার মাহফিলে আয়। যাকে ভালো লাগে না তাকে রাস্তায় দিয়ে ঘুরাচ্ছে। আপনারা এখানে যত মানুষ রাস্তায় তার চাইতে কম না, ওকে আল্লাহ পছন্দ করেন, এই জন্য আসতে দিচ্ছে না। আল্লাহ পাক আমাদের ভালোবেসে ডেকে নিয়ে আসছেন, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আটশো কোটি মানুষ পৃথিবীতে আছে, সব মানুষ যদি কলেমা পড়ে মুসলমান হয়ে যায়, আপনারা খুশি না বেজার? আল্লাহ খুশি না বেজার হবে? আল্লাহ বেজার না খুশি হবে? খুশি হবে। তবে আটশো কোটি মানুষ কলেমা পড়ে মুসলমান হয়ে চব্বিশ ঘন্টা ইবাদত করলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পদমর্যাদা একটুও বাড়ে না। আল্লাহ যেখানে আছে ওখানেই থাকেন। সেম এই আটশো কোটি মানুষই যদি কাফের হয়ে যায়, আল্লাহ না করুক, তা তো আল্লাহ পাকের এক পয়সারও ক্ষতি নাই, আল্লাহ পাকের কিচ্ছু আসে যায় না। আল্লাহ পাক রাগ করে চেয়ারের থেকে নামে নিচে একটা পাটি বিছেই বসে না যে কেউ আমারে আল্লাহ বলে না, আমারে কলেমা পড়ে স্বীকার করে না, আমি কোন সাহসে চেয়ারের পর বসে থাকবো, আমি নিচে নেমে যাই। এমন কোনো দুর্ঘটনা আল্লাহর ঘটে না। কথা বলেন ঠিক কিনা? সবাই কলেমা পড়লে আল্লাহর পদমর্যাদা বাড়ে, সবাই কাফের হয়ে গেলে আল্লাহর কোনো কমে, আল্লাহর মর্যাদা খাটো হয়, কিচ্ছু হয় না। সবাই জাহান্নামে যাবেন, আল্লাহর জাহান্নাম এত ছোট না যে আপনারা এত মানুষ জাহান্নামে গেলে আল্লাহ জায়গা দেবে কোথায়? জাহান্নামীদের বডি আর ফিগার হবে কতটুকু শুনে নেন। একজন জাহান্নামীর মুখে বত্রিশটা দাঁত হবে, এক একটা দাঁত ওহুদ পাহাড়ের সমান। কতটুক? ওহুদ পাহাড় যারা দেখছে তারা জানেন। আমি এবার রোজার পরে যাই চতুর্পাশ এক গুল্লি দিয়ে আসছি, যেখান থেকে শুরু করছি ঘুরে ওখানে আসতে তার বেষ্টন বিয়াল্লিশ কিলোমিটার, আর পাঁচশো ছয়শো গজ হবে উঁচু। তে পাঁচ ছয়শো গজ উঁচু আর বিয়াল্লিশ কিলোমিটার যদি এক একটা দাঁত হয়, এইরকম বত্রিশটা দাঁত মুখে যদি সেট হয় তাহলে মুখ কলা কত বড়, বুঝতেছেন কথা? এত বড় বডি যদি সারা দুনিয়ার সমস্ত মানুষের হয়, আর সব মানুষও যদি জাহান্নামে যায়, তারপরে জাহান্নাম বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, জিজ্ঞেস করবে জাহান্নামকে, হালিম তালাতি, হালিম তালাতি, ও জাহান্নাম তোর পেট ভরছে? জাহান্নামে কয় হালমিম মাজিদ, হালমিম মাজিদ, আল্লাহ আর কি আছে? তুমি এতদিন পর্যন্ত গল্প দিলে এইভাবে এইভাবে এত এত মানুষ জাহান্নামে দেবো, আমার তো টাকনু সমানই হই নেই, আর আছে নাকি দাও, আর আছে নাকি দাও। আল্লাহ বলবে পেট ভরছে জাহান্নাম, জাহান্নামে বলবে আর আছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব মানুষকে যাদের জাহান্নামে দেওয়া দরকার সকলকে জাহান্নামে দেওয়ার পরে যখন জাহান্নামের পেট ভরবে না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের উপরে তার কুদরতি পা রাখবে। পা রাখার পরে জাহান্নামে বলবে কত কত কত, জি আল্লাহ এখন পেট ভরছে।
হকনে হাত বার বাই কদম আজলামাকা, হকনে হাত বার বাই কদম আজলামাকা, আগাহু সাকিন শাওয়াদ আজ কুন ফাকা। যখন রব্বুল আলামিন কুদরতি পা জাহান্নামের উপরে রাখবে তখন জাহান্নামের পেট ভরবে। এর আগে জাহান্নামের আগুন যেমন পাওয়ার তেমনই তাকিয়া যাইবে। হাজার হাজার কোটি মানুষ জাহান্নামে যাওয়ার পরও জাহান্নামের পেট ভরবে না, এত বিশাল জাহান্নাম। আটশো কোটি মানুষ, সারা দুনিয়ার সব মানুষ যদি জাহান্নামী হইয়া যায়, জাহান্নামের জায়গায় কম পড়বে না, আল্লাহ পাকেরও পদমর্যাদা কমবে না। আর সব মানুষ যদি জান্নাতি হইয়া যায়, জান্নাতেরও জায়গায় শর্ট পড়বে না, আল্লাহ পাকেরও পদমর্যাদা বাড়ে না। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সমস্ত সৃষ্টির ভিতরে বেশি ভালোবাসে। কোন সৃষ্টিকে বানাইতে আল্লাহ পাক হাত ব্যবহার করে নাই, সব সৃষ্টিকে সৃষ্টি করতে আল্লাহ একটা শব্দ ব্যবহার করেছেন, ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আসমান বানাইতে কোন শব্দ ব্যবহার করেছে? কুন সামাআন, আসমান হইয়া যাও। জমিন বানাইতে কোন আরদিন সাতটা জমিন হইয়া যাও, কোন শামসান সূর্য হইয়া যাও, কোন কামারান চাঁদ হইয়া যাও, কোন নুজুমান তারকা হইয়া যাও। সব প্রাণী সমস্ত মখলুককে বানাইতে আল্লাহ পাক একটা শব্দ ব্যবহার করেছে, কাপনুন পেশকুন। বলার সঙ্গে সঙ্গে সমস্ত সৃষ্টি হইয়া গেছে। শুধুমাত্র পাঁচটা সৃষ্টি বানাইতে আল্লাহ পাক কোন শব্দের পর ক্ষান্ত হন নাই, আল্লাহ পাক তার নিজ কুদরতি হাত ব্যবহার করেছেন। কয়টা? বোঝা যায় কথা? পাঁচটা সৃষ্টিকে বানাইতে আল্লাহ পাক তার হাত ব্যবহার করেছে। এক নম্বরে আল্লাহ পাকের আরশ তৈরি করেছেন আল্লাহ হাত দিয়া, বলি না সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ পাক যে কলম দিয়ে লেখেন, কলমটা বড় দামি। আমাদের বাংলাদেশের বড় একজন বড় লোক, নাম শুনেছি, এখন বাংলাদেশে আসে নাই, ধাওয়া দা বলে কোন দিক চলে গেছে তা আল্লাহ জানে। আমি একদিন পত্রিকায় দেখেছি, মোবাইলের পত্রিকায় দেখলাম, উনি যে কলমটা দিয়ে সই করে ব্যাংকে, ওই কলমটার দাম পাঁচ কোটি টাকা। আল্লাহ লৌহে মাহফুজের কলমের চাইতেও দামি। আল্লাহ পাক যেই কলম দিয়ে একশো চারখানা আসমানি কিতাব লৌহে মাহফুজের মধ্যে লিখেছেন, আর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা জিন আর ইনসানের তকদির লেখে, ওই কলমটা আল্লাহর কাছে বড় দামি। যার কারণে আল্লাহ পাক কলমের কসম খেয়ে সূরা কলমের ভিতরে বলে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এই কলমটা বড় দামি, কলমটা আল্লাহ নিজ হাত দিয়ে পছন্দ মতো বানাইছেন। তিন নম্বরে আল্লাহ পাকের আটটা জান্নাত মানব জাতির জন্য সৃষ্টি করেছে। এই আটটা জান্নাতের ভিতরে একমাত্র জান্নাতে আদন নামে একটা জান্নাত আছে। জান্নাতে ফেরদাউস বানাইছে কোন বলিয়া, অন্য সব জান্নাত কোন শব্দ দিয়ে বানাইছেন, শুধুমাত্র জান্নাতে আদন তৈরি করেছেন আল্লাহ পাক তার নিজ কুদরতি হাত দিয়া।
তিন নম্বরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওরাত খানা জবরদস্ত পাথরে আল্লাহ পাক ওই কলম দিয়া নিজে হাতে লিখেছেন এক হাজার পারা তৌরাত, প্রত্যেক পাড়ায় এক হাজার আয়াত, দশ লক্ষ আয়াত বিশিষ্ট কিতাবখানা আল্লাহ পাক নিজ হাতে কলম দিয়ে লিখেছেন। চারটা। পাঁচ নম্বরে আদম আলাইহিস সালাম এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের গলার উপরে টুক মাথা মুখমণ্ডল আমার আল্লাহ নিজ হাত দিয়ে তৈরি করেছে। আল্লাহ আল্লাহ পাকের হাত হিন্দুর মুখ মাথার মধ্যেও আছে, খ্রিস্টানের মুখ মাথার মধ্যেও আছে। আল্লাহ পাকের হাত সকলের মুখ মুখমণ্ডল মাথার মধ্যে আছে। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ গলার নিচে টুকু বানাইছে। ফেরেশতাদেরকে আল্লাহ যে স্ট্রাকচার দিয়েছিলেন যে আদম বানাও, বানানো অর্ডারের পরে ফেরেশতারা গলার নিচে টুক বানাইয়া আল্লাহ পাকের সামনে দেখাইলেন, আল্লাহ আদমকে বানাইতে বললে এই তো আদম বানাইলাম, আদম কি এই টুক না এর সাথে আর কোনো পার্সপাতি হবে? গলার নিচে টুক বানাইয়া ফেরেশতারা আল্লাহর দিয়েছে, আল্লাহ আদম তো বানাইলাম, এইটুক না আর কিছু এর সাথে সংযুক্ত হবে। আল্লাহ কাই এটুকাই কে রে, সে হেডলাইট কো, চোখ, কান কো, মুখ কো। কয় আল্লাহ ওইটুক কিভাবে বানাবো? আল্লাহ কয় ওইটুক তোমরা বানাইতে পারবা না, ওইটুক আমি নিজ হাতে বানাবো। কয় কেন? কয় নিচের টুকের ভিতরে কোটি কোটি মানুষের মধ্যে মিল হয়ে গেলে কিচ্ছু আসে যায় না, মানুষে মানুষে পার্থক্য ঘটাইতে হবে। এই পার্থক্যটা অন্য অঙ্গের মাধ্যমে নয়, গলার উপরের টুকে বিশেষ করে মুখমণ্ডল চেহারা, এই টুকের মধ্যে পার্থক্য হতে হবে। এই টুকের ভিতরে কোটি কোটি মডেলিং হবে, তোমরা ফেরেশতারা এইটা পারবা না, এই মডেলিংটা আমি আল্লাহ নিজ হাতে তৈরি করব। ফাখালাকাল্লাহু আদ ফালাকালাক ফাখালাকাল্লাহু রাসা আদামা বিয়াদাই, আল্লাহ পাক আদম আলাইহিস সালামের মাথা নিজ হাতে বানাইলেন। আদমের মাথা বানাইছেন তো আমার মাথায় আল্লাহর হাত, আপনার মাথা আল্লাহ বানাইছে, কতক্ষণ ঠিক ঠিক না? এই জন্যই বলা হয় মানুষকে মারতে গেলে, প্রহার করতে গেলে, মানুষকে ধম গায়ে আঘাত করতে গেলে আরে অন্য কোনো অঙ্গে মারো মারো, গলার উপরে মারবা না।